তো যেটা হচ্ছে যে আমি বলবো, তো আজকে বুক পডকাস্ট কটার সময় আছে বলুন তো?
ছটা।
তো এটা দেবাশিস স্যারেরই মানে টেকনিক আমি আজকে ইউজ করলাম। তো যাই হোক, তো ছটার সময় আছে। তো সেই পোস্টারটা বা সেই পডকাস্টের লিঙ্কটা আমি আমার বন্ধুদেরকে কিভাবে শেয়ার করব, বা আমি নিজের স্টোরিতে কিভাবে লাগাবো, বা আমি কোনো গ্রুপে সেন্ড করব কি করে, বা ফেসবুকে পোস্ট করব কি করে, সেগুলো জানেন?
স্টোরির ব্যাপারটা কি বললে, ওইটা যদি একবার বলো, অন্যগুলো তো জানি মনে হলো। তো স্টোরি
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে স্টোরি কি করে দেবো, মানে স্টোরি যেভাবে মানে অনেকজন স্টোরি দেয়, আমরা সকলে স্টোরিগুলো দেখি, কিন্তু আমাদেরও তো ইচ্ছে যায় যে না, মানে আমার নয় আপনাদের বলছি, আমি তো স্টোরি দিই, আপনাদেরও তো ইচ্ছে যায় যে আপনারা কোনো জিনিস একটা স্টোরি দিচ্ছেন সেটা সকলে দেখবে, বা আপনার কোনো একটা ভালো জিনিস সেটা হচ্ছে আপনি আপনার বন্ধুদেরকে পাঠাবেন। যেমন কালকেই যে কে যে জিনিসটা হলো আমাদের মহারাজদের নিয়ে ওই মহামদ্গম স্তোত্রটা, তো সেটাই আপনি যদি চান যে আপনার কোনো বন্ধুকে পাঠাবেন, বা ফেসবুকে আপনি স্টোরি দিবেন, বা আপনার হোয়াটসঅ্যাপে স্টোরিতে দিবেন, তাহলে কিভাবে দিবেন?
তার মানে
শেয়ার করি।
হ্যাঁ
শেয়ার শেয়ার।
হ্যাঁ, শেয়ার করি, কিন্তু আমি হচ্ছে প্রথমে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে স্ক্রিন শেয়ার করে, আপনারা দেখে নিন, বা আপনারা যদি কেউ জানেন সেটা আমাকে বলুন, আমি হয়তো হেল্প করব, আপনারা করে করে যাবেন।
তুমি একটু আগে দেখিয়েই দাও, সবাই দেখবো।
দেখিয়ে দিই তাহলে আমি একটু,
হ্যাঁ।
দাঁড়ান জয়েন করি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সকলেই?
হ্যাঁ, পাচ্ছি।
প্রথমে আমি হোয়াটসঅ্যাপে গেলাম, দেখুন এই যে যেটা আছে আজকে আছে সেটাকে আমি কিভাবে আমার স্টোরিতে দেবো, ঠিক আছে। প্রথম দেখাচ্ছি, এই যে অ্যারো চিহ্নটা আছে এটা টাচ করলাম, দিয়ে একদম সবার উপরেই দেখুন লেখা আছে যে মাই স্ট্যাটাস,
হ্যাঁ।
এটা টাচ করলাম।
হ্যাঁ।
টাচ করার পর নিচে দেখুন সবুজ একটা তীর চিহ্ন এসছে,
হ্যাঁ, হ্যাঁ।
ওটা টাচ করলাম।
হ্যাঁ।
ঠিক আছে, স্টোরিতে চলে গেল ওটা।
হ্যাঁ। হ্যাঁ। স্ট্যাটাসে গেল।
হ্যাঁ, স্ট্যাটাসে। এবার স্ট্যাটাসে কি করে চেক করবেন, এই যে নিচে দেখুন আপডেট বলে লেখা আছে একদম নিচের দিকে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, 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 ঠিক।
আপডেটে যাবেন, দিয়ে এখানে দেখুন মাই স্ট্যাটাস
আচ্ছা।
উপরে,
হ্যাঁ।
এই যে মাই স্ট্যাটাস দেখলাম। দেখুন আমি অলরেডি একটা দিয়েছিলাম টুডে দুটো একান্নতে আমি একটা দিয়েছিলাম, আর এখন একটা যেটা দিলাম সেটা হচ্ছে সেন্ডিং হচ্ছে, মানে এখনো ওটা পুরোপুরি হয়নি।
হ্যাঁ। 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 হ্যাঁ।
ঠিক আছে, তো এটা হলেই আপনি ওটা দেখতে পাবেন। এটা যেমন আমার হয়ে গেছে, দুটো একান্ন আমি দিয়েছিলাম। এবার আমি কতজন দেখেছি, এখানে দেখুন বারো জন দেখেছে, আমার বারোটা ভিউজ লেখা আছে।
হ্যাঁ। হ্যাঁ, বারো জন দেখেছে।
তবে কে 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 দেখেছে সেটা কি করে বুঝবেন? তো তখন এটাতে টাচ করবেন, দিয়ে করে এই যে উপর দিকে তুলবেন একটু, দিয়ে এই যে দেখুন,
ওই হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, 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 ঠিক।
ঠিক আছে, এই যে সবাই দেখেছে।
হুম, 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 হুম।
ঠিক আছে, এটা হচ্ছে স্টোরিটা হলো। এবার এখান থেকেই আপনি ফেসবুকে কি করে দিবেন?
তিনটে ডটে যাব।
হ্যাঁ
শেয়ারে, শেয়ার টু ফেসবুক, একদম ডাইরেক্ট ওখানেই হবে। যদি ইউটিউবে যাই তাহলে।
হ্যাঁ, শেয়ার টু ফেসবুক করলাম, একদম ফেসবুকে চলে গেল সঙ্গে সঙ্গে ওটা।
হুম, আর এটা এটাকেই তুমি শেয়ার বলছো, যেটা স্টোরি বলছো, যেটা স্ট্যাটাসে গেলাম এটাকেই?
হ্যাঁ, না এটা তো স্ট্যাটাসে দিলাম, এবার এটাকে আমি বন্ধুদেরকে কিভাবে শেয়ার করব?
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ, তো আমি ও বন্ধুদেরকে যদি শেয়ার করি তো যদি ফেসবুকে বা আহ, ওই ফেসবুকে বা ইউটিউবে যদি দিই তাহলে আমি ওইখান থেকে শেয়ার করে দেবো তিনটে ডটে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এবার দেখুন এই যে এখানে যে তীর চিহ্নটা, অ্যারো চিহ্নটা আছে, এটা টাচ করলাম,
হ্যাঁ। হ্যাঁ।
দিয়ে এখানে দেখুন এতজন চলে এসছে পুরো।
হ্যাঁ।
ঠিক আছে, এবারে ধরুন আমি আমার বন্ধুদের
এবারে আমি হ্যাঁ, হ্যাঁ।
ফোন করি, এবার ধরুন আমি একজন, ঠিক আছে, এই যে আমি যে একজনকে পাঠালাম বা আমি দুজনকে পাঠাচ্ছি, দুজন তিনজন,
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, তিনজনকে পাঠাচ্ছি, দিয়ে করে এই যে সবুজ চিহ্নটা টাচ করে দিলাম, বাস তিনজনকে চলে গেল।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ঠিক। হ্যাঁ, আমি এটা করি, আমি এটা পাঠাই।
ঠিক আছে,
হ্যাঁ, ঠিক।
এগুলোই শেখানো ছিল।
হুম।
ঠিক আছে, আপনারা এবারে একবার শেয়ার করে দেখুন। আমার একটা কল আসছে, বারবার ধরে কেটে দিচ্ছি, তাও সত্ত্বেও করছে, দেখি কি বলছে।
হ্যাঁ, তুমি কলটা নিয়ে নাও। হ্যাঁ।
এইগুলো তো আমাদের আগে শেখানো আছে।
হ্যাঁ, তাও একবার রিভাইজ।
হ্যাঁ।
হুম।
হ্যাঁ, যারা করে রিভাইজ হয়ে গেল অ্যাটলিস্ট।
ওই আলাদা আলাদা বন্ধুদিকে পাঠানো থেকে তোমার স্ট্যাটাসে দিয়ে দিলে একসাথে সবাই দেখে নেবে, যদি অ্যালাউ থাকে স্ট্যাটাসে বন্ধুরা, তাহলে তো স্ট্যাটাসে দিয়ে দিলে সব দেখে নেবে একবারে।
হুম। সবাই তো, হ্যাঁ ঠিক।
মানে স্ট্যাটাসের ব্যাপারটাই স্টোরি বলছে আর কি, যে স্টোরি।
হ্যাঁ, আমি ওই স্টোরিটা বলতে, স্টোরিটাই জানতাম না ওটাকে।
হ্যাঁ, ওইখানে বুঝতে পারিনি আমি, হ্যাঁ, স্টোরি বলছে বলে বুঝতে পারিনি। হুম।
হ্যাঁ, ওটাকে স্টোরি বলছে, আমি আমি তো স্ট্যাটাস বলি বলি আমরা তো স্টোরি ওটাকেই বলা যাবে আর কি। তাহলে যারা যারা আছে এখানে, সুমন আর কিছু অ্যাক্টিভিটি করাবে কি? নাহলে আমি একটা গেম খেলবো। সবাই রেডি তো? ওই জাম্বল জাম্বল গেম গুলো খেলবো, আমি কয়েকটা রেডি করেছি। খাতা পেন্সিল নিয়ে বসো।
এই বাবা দিদিমণি দেখো,
ভালো লাগছে না? তাহলে ছেড়ে দেবো।
না ভালো লাগছে খুব।
<laughs> কৃষ্ণা লেফট করে গেল। ঠিক আছে চলো, আমি তাহলে বলছি, সবাই আছে তো? খাতা পেন্সিল নিয়ে বসেছে তো? কে ফার্স্ট সেকেন্ড হবে দেখো। কয়েকটা আছে, বেশি নয়। আহ বলবো? লেখো। শিউলি।
হ্যাঁ বলো।
কি বললেন?
বল- বলছি খাতা পেন্সিল নিয়ে বসো, যা আমরা জাম্বল গেম খেলবো।
হুম।
ঠিক আছে, লেখো। হর্ষই দন্তের নয়াকার র অন্তস্থ জয়াকার র প।
অন্তস্থ জয়াকার, তারপরে কি বললে?
র, র, বয় শূন্য র, তারপরে প।
হ্যাঁ, আরেকবার বলো, আরেকবার বলো।
হ্যাঁ, হর্ষ।
বলা বোঝা গেল না।
বোঝা যাচ্ছে না, সবাই
হ্যাঁ
মিউট না করলে শোনা যাবে না, মিউট না করলে শোনা যাবে না।
স্পিকার গুলো বন্ধ।
হ্যাঁ।
এত কথা বললে কি করে শুনবো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
যা যেটা বলছে ভালোভাবে শুনতে দাও না।
হুম।
হ্যাঁ, হর্ষই, দন্তের নয়াকার, র, বয় শূন্য র, অন্তস্থ জয়াকার, আবার একটা র, তারপরে প।
বলে দেব?
হ্যাঁ।
যার পর নাই, যার পর
যার পর নাই, হ্যাঁ বুঝে গেছি, এটা সহজ গো।
হ্যাঁ, বাহ বাহ, আচ্ছা পরেরটা করো। বয়াকার, বয়াকার, দুটো বয়াকার, বাবা, গয়াকার, খ, বয় হর্ষৌ,
আগেরটা আগেরটা কি?
বয়ে একার, বয় হর্ষ ব, বয় হর্ষ খ, বয় হর্ষ র, বয় হর্ষ এর পরে গয়ে একার, তারপরে র, তারপরে দন্তের ন। বাবা গা খ বু গে র ন। বাবা গা খ বু গে র ন। জলদি। <laughs> কই হচ্ছে?
বাবুর বাগান টাইপের হচ্ছে, কিন্তু খটা তো বুঝতে পারছি না। বাবুর বাগান, বাবুর বাগানের মতো লাগছে দেখতে।
আকার বললি না আকার বললি?
বয়াকার, বয়াকার, গয়াকার, খ বু গে র ন। সবাই চুপ একদম।
বিপদে ফেলে দিয়েছো।
বুলবুল বলো।
বুঝতে পারছি না দিদি।
বাবা গা খ বু গে রে র ন।
বৈশাখী, বৈশাখী নাই নাকি চলে গেছে? আছে? একটাতে এত সময় হবে না?
বলে দিন, বলে দিন।
না বলবো না, পরে যাব, পরে যদি কেউ করে রাখো, আমি অন্য বলছি।
তাই ভালো, তাই ভালো।
হুম, এবারে লেখো অন্তস্থ জয়কার দন্তের নয় দয়কার ন আ অ গ স হ ল।
বলুন।
হ্যাঁ
শোনা হলো না, বলো বলো, শোনা হলো না।
হ্যাঁ, অন্তস্থ জয়কার, দন্তের নয় দয়কার, তারপরে দন্তের ন আ অ গ স হ ল।
অসহযোগ আন্দোলন।
বাহ, এটা হলো না।
আমি কিছু কিছু ওয়ার্ড মিস করে যাচ্ছি, বুঝতেই পারছি না।
ও
আগেরটা দাঁড়া একটু।
আচ্ছা, ওটা সময় থাক, ঠিক আছে, আমি পরিষ্কার করে আবার বলছি। পরেরটায় যাই, যাবো পরেরটায়।
হ্যাঁ যান।
হ্যাঁ, ক্ষয়েকার রয় হস্যৌ চয়াকার চয়কার,
কি একার কি একার কি একার বলে?
ক্ষয়েকার রয় হস্যৌ চয়াকার চয়কার, ভয় দীর্ঘই হ দন্তের নয় হস্যই।
হয়ে দীর্ঘই।
হ্যাঁ, ভয় দীর্ঘই হ দন্তের নয় হস্যই। খেরু চা চো ভি হো নি ওয়ার্ডগুলো।
না, হয় দীর্ঘই, তারপরে ভ, তারপরে দন্তের নয় হস্যই, এইটা বললে কি?
হ্যাঁ, ভয় দীর্ঘই হ দন্তের নয় হস্যই। আজকে রিনা নেই মনে হচ্ছে।
সুমন আছো?
কষ্ট করে অক্ষরগুলো বোঝা যাচ্ছে না একবার, সেই জন্য কিছুই লিখতে কিছুই লিখতে পারছি
আমি তো আবার বললাম, ক্ষয়কার ক্ষয়কার রয় হস্যৌ চয়াকার চয়ে ওকার।
ভ ভ না হ, ভ না হ।
ক্ষয় দীর্ঘই হ হ।
আচ্ছা।
হ্যাঁ, হাসপাতালের হ।
আচ্ছা।
আমার কথাগুলো পরিষ্কার বোঝা যাচ্ছে নাকি?
আমি বুঝতে পারছি না, তাই আমার প্রবলেম।
হ বলছো না, ঠিক ওইভাবে বলে দিলে মানে বোধহয় সুবিধা হয় মনে হয়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ভীরু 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 চোখে চাহনি।
হ্যাঁ হ্যাঁ, বাহ শিউলি।
হ্যাঁ।
এই ভ কোনটা বললো গো? আমার তো সবই হ, ভ কোথায় পেলাম? ভ পাইনি।
হ্যাঁ, ভ আছে তো, ভয় দীর্ঘি।
ও আমি তো ভয়ে হস্যই করেছি তো, তাহলে ভ ফুল পাবো কি করে?
উচ্চারণ
আমি হয় হস্যই করেছি।
আমিও তাই ওটা ঘ, ঘ, আমিও তাই ঘয়ে ঘর ঘ ভাবছি।
ওই জন্যই তো বলছি যে ভয় হচ্ছে না।
ওইভাবে বলে দেবো। হ্যাঁ ঠিক আছে, এবারে ওইভাবে বলবো। পরেরটা বলবো।
দিদি আস্তে আস্তে একটা একটা করে বলুন, বোঝা যাচ্ছে না। বোঝা
আমি আর কতবার বলছি, আর আস্তে আস্তেই তো বলছি, সব এবারে বুঝিয়ে দেবো নাকি যেইটা বলছি লিখো তোমরা। পরেরটা বলছি, হ্যাঁ। হর্ষই ময়াকার দন্তেন্ন র দন্তেন্নয় হর্ষই দয়ে একার। বোঝা গেছে?
হ্যাঁ, এরকম করে বলুন।
বেশ।
নদের নিমাই।
হ্যাঁ, বাহ, গুড গুড গুড। দুই পয়েন্ট পেলে, দু পয়েন্ট পেয়েছো।
শিউলির ভাত, শিউলির ভাত।
বাহ, হয়েছে, সবার হয়েছে। পরেরটা বলবো। র বয় শূন্য র ধ ধমকের ধ, তারপর র ঢয় শূন্য র, ষাঁড়ের ঢয় শূন্য র, ময়েকার রেপ ময়েকার, ময়ে একার দিয়ে রেপ হবে ওপরে, তার পেট কাটার মধ্যে শয় আকার, র ধ র।
আরেকবার বলো। র ধ
র ঢয় শূন্য র।
আর প্রথমেরটাও তো ঢ শূন্য র।
না, প্রথমেরটা বয় শূন্য র, র র ধ ঢয় শূন্য র, ময় রেপ একার মূর্ধন্য শয় আকার।
ধর্মের সার।
হ্যাঁ, বাহ, দুই দুই পয়েন্ট না দুই তিন হলো। পরেরটা বলবো?
হ্যাঁ বলো। বৈশাখী ভয়ে পালালো।
<laughs> বলো বলে পালালো। আহ হয়াকার তয় হস্যই প দন্ত্য হস্যই
কিসের একটা ডিস্টার্ব আসছে, কিসের একটা ডিস্টার্ব আসছে, শুনতে পাচ্ছি।
হ। ওই মিউট করা নেই, ওই জন্য আওয়াজ হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, আবার প্রথম থেকে বলছি। কৃষ্ণাদি লিখছো তো? বলছি, হয়াকার তয় হস্যই র বয় শূন্য র দন্তের নয় হস্যই প অন্তস্থ অ রয় হস্যই দন্তের স। বোঝা গেছে? বাপি
এখনো আসেনি, বুঝতে পারিনি।
বুঝতে পারোনি? আরেকবার বলছি।
বলো।
হয়াকার হয়াকার তয় হস্যই র দন্তের নয় হস্যই প অন্তস্থ অ তয় হস্যই দন্তের স।
হ্যাঁ, প্রথমে একটা হা তি র, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হাতির নিপয়রি স। পম্পা,
কিছু বুঝতে পারছি না।
এত পরিষ্কার করে বলছি গো। হাতির নিপয়রি স।
হ্যাঁ, এটা বুঝতে পেরেছি, পারছি না।
হুম, বলো। বাপি আছে না নাই? দীপান্বিতা দি পালিয়ে গেছে। লোক কমে যাচ্ছে, মাইনাস হয়ে যাচ্ছে।
ভালো লাগছে কি লাগছে না? যদি না হয় তাহলে ছেড়ে দেবো।
কি দিয়ে কি দিয়ে শুরুটা বলো, কি দিয়ে শুরু?
হয়াকার তয় হস্যই, র দন্তের নয় হস্যই, প অন্তস্থ অ, রয় হস্যই দন্তের স।
বলছি কি দিয়ে শুরুটা, যেটা রেজাল্ট?
<laughs> হুম।
লিখে ছবিটা পাঠিয়ে দিন, দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আজকে ছেড়ে দিচ্ছি, রেস্ট দিতে হবে মোবাইল গুলোকেও।
হ্যাঁ, লাস্ট একটা কি
ঠিক আছে, বলে দাও।
বলে দিন।
হ্যাঁ।
কিছু।
নিয়তির নিয়তির পরিহাস।
ও বাবা, নিয়তি বাবারে।
ঠিক আছে, রাখছি আজকে।